চারটা কারণে স্বামী তার বউকে মারতে পারে। কয়টা কারণে? শুনবেন? মারবেন। দেখছেন, বলেন মানে মারবে, দেখেন লক্ষণ খারাপ। মারার জন্য শুনবেন নাকি? না। চারটা কারণে স্বামী তার স্ত্রীকে শাসন করতে পারবেন। আমার মারা এখন মনে মনে চিন্তা করতে, হুজুর শেষে এসে আপনি কোন অধ্যায় শুরু করলেন? চারটা কারণে স্বামী তার স্ত্রীকে শাসন করতে পারবেন। নাম্বার 1 হলো 5 ওয়াক্ত নামাজ যদি না পড়ে, রমজান মাসে রোজা যদি না রাখে, স্বামীকে যদি পাত্তা না দেয়, স্বামীকে যদি দাম না দেয়। নাম্বার 4 হলো সতীত্বের যদি হেফাজত না করে, পর্দায় যদি না থাকে। এই চারটে কারণে স্বামী তার স্ত্রীকে শাসন করতে পারবেন, মারতে পারবেন। শর্ত হলো মারতে গিয়ে যে লাঠিটা ব্যবহার করবেন তা হবে সর্বোচ্চ 9 ইঞ্চি লম্বা, মানে পকেটের মেসোয়াক। আমাদের মারা এখন খুব খুশি, হুজুর যাক জানটা বাঁচলো। যদি কোনো স্বামী তার স্ত্রীকে 9 ইঞ্চি মেসোয়াক দিয়ে যদি শাসন করতে যায়, মারতে যায়, সেই দৃশ্য যদি কেউ দেখে রাখবে না হাসবে, ভাববে যে খুনসুটি করতেছে, এখানে কোনো খেলাধুলা হচ্ছে, শাসন এখানে হচ্ছে না। আপনি শাসন করতে পারবেন না। রসুল কোনো স্ত্রীকে মেরেছেন এমন কোনো রেকর্ড আমার নবীর জীবনে নাই। এমনও বেদব কিছু স্বামী আছে, বেদব কিছু বাপ আছে, সন্তানদের সামনে সন্তানদের মাকে পিটায়, আছে না নাই? আছে। পরিবেশ নষ্ট হয়ে যায়, ঠিক না? আবার এটা তো আছেই, সন্তান বাপকে মারে, এরকম রেকর্ড তো চুয়াডাঙ্গায় নাই। মাকে ভাত দেয় না,
কম এ জেলায়
বলবো বলবো কথা বলবো, মাকে ভাত দেয় না, আছে আছে।
এটা অনেক
দেখেন, শুধু চুয়াডাঙ্গার সমস্যা না, জাতীয় সমস্যা।
জাতীয় সমস্যা।
এই দেশে শিক্ষার হার কমছে না বাড়ছে? শিক্ষার হার বাড়ে নাই? বাড়ে নাই শিক্ষার হার? অমুক জেলা 100% শিক্ষিত, নিরক্ষর কি আছে না, নিরক্ষর মুক্ত, চুয়াডাঙ্গা নিরক্ষর মুক্ত জেলা, তাই না? ভালো। শিক্ষার হার কমছে না বাড়ছে? বাপ মার সেবার হার, তাহলে কি শিক্ষা? এমন শিক্ষা, শিক্ষার ঠেলায় বাবার কপালে ভাত জোটে না। দুঃখ লাগে। গাজীপুরে গেছি, মাহফিল ছিল, ওখানে বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। আমার দেশে এগুলো ছিল না তো আগে। বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে, সেখানে কিছু বুড়ো মানুষ, বুড়ি মানুষ সেখানে আশ্রয় নিয়েছে। আমি ঢুকলাম ভিতরে, ঢুকে একজনকে প্রশ্ন করলাম, আপনি এখানে কেন?
আপনি কি করতেন? বড় অফিসার ছিলেন, ছেলেটা বড় ডাক্তার, বড় চাকরিজীবী, বিসিএস ক্যাডার। তো বললাম যে আপনি এখানে কেন? আমার সন্তানদের দেখার সময় নাই আমাকে, ওরা খুব ব্যস্ত আছে, ওরা আমার এখানে থুয়ে গেছে। যেই সন্তান বুড়া বয়সে বাপ মাকে দেখার সময় পায় না, ওটা কি বাপের সুসন্তান না কুসন্তান? কুসন্তান, কুসন্তান। সেই শিক্ষার মুখে থুতু মারি যে শিক্ষার মধ্য দিয়ে সন্তান বাবার খেদমত করতে না শেখে। এই জন্য শিক্ষা শুধু হলে হবে না, লাগতে হবে সুশিক্ষা। কি শিক্ষা বলেন? সুশিক্ষা। এলাকায় যারা আজকে এখানে যারা আছেন প্রত্যেকের কাছে আমার আরজ, হক নষ্ট না করি। আগে নিজের মুখে খাবার না বাপ মার মুখে খাবার? বলেন, ভালো করে বলেন। আগে বাবা মার মুখে। আগে নিজের ঘর না আগে বাবা মার ঘর? কারণ আমি পৃথিবীতে এসেছি কার দয়ায়? বাপ মার দয়ায়। বাপ মা দয়া না করলে আমি কি বড় হতে পারতাম? তার বিনিময় দিতে হবে না? অবশ্যই দিতে হবে। আল্লাহ তাআলা এগুলো হক আদায় করার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই কথাগুলো আমি প্রয়োজন মনে করছি বলেই একটু একটু করে সব দিক থেকে বলার চেষ্টা করছি। শুধু আপনি শুনছেন না কথাগুলো, এই কথাগুলো চলে যাচ্ছে, গোটা পৃথিবী আমাকে দেখছে, কোটি কোটি মানুষ এই আলোচনাগুলো শুনবে, আমাকে কথাগুলো বলতে হচ্ছে। রাগ করতেছেন নাকি আপনারা? ছেলের জন্য মালটা কিনে আনে, মালটা কিনে এনে মার সামনে দিয়ে যায়, সন্তানকে মালটা খাওয়ায়। হঠাৎ করে প্যাকেট থেকে একটা মালটা পড়ে গেছে। তখন বুড়া মা বলতেছে, বাজান কি পড়লো বাজান? কে বাবা, মা তোমার ছেলের বল পড়ছে। তোমার ছেলের কি পড়ছে? বল পড়ছে। মাকে একটা মালটা দিতে চায় না, একটা বেদনা দিতে চায় না। কি পাষণ্ড, নির্মম, হৃদয়হীন সন্তান এগুলো আছে না নাই? আচ্ছা না, শুধু দোয়া করলেই হবে না, তাদের পাশে আমরা দাঁড়াবো। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবী যে বয়ান করছেন একদিন, জানো কি সাহাবীরা, বনি ইসরাইল যুগে তিন যুবক কোথাও আশ্রয়, কোথায় বেড়াতে গিয়ে প্রচন্ড ঝড়ের কবলে পড়ে গেল। সহিহ বুখারীর বর্ণনা এটা, সিয়াসিত্তার হাদিস, তাই না? ব্যাস রাসূল বলেন, তোমরা কি জানো? হুজুর আপনি আমাদেরকে বলেন। বললেন, পাহাড়ি একটা ঝড় আসলো, সেই পাহাড়ি ঝড়ের মধ্যে এরা কোথায় যাবে? একটা পাহাড়ি গর্তের মধ্যে আশ্রয় নিল। এত বৃষ্টি হলো, বৃষ্টির প্রবল বর্ষণে গর্তের মুখে এসে উপর থেকে বড় একটা পাথর এসে মুখটা চাপা পড়ে গেল, বের হতে পারে না, চরম টেনশন, মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। এই তিনজন আল্লাহর গোলাম যুবক তিন দিক হয়ে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে। এক যুবক বলতেছে, আল্লাহ জীবনে তেমন কোন আমল করতে পারি নাই, তবে আমি একটা আমল আমি করেছি, সেটা হলো আমানতের খেয়ানত করি নাই। সেটা হলো এক শ্রমিক আমার কাছে কাজ করেছে, সকাল সন্ধ্যা সে তার পাওনা নিতে পারে নাই। অনেকদিন পর সে আসছে আমার কাছে, কিন্তু তার টাকাটা আমি ফেলে রাখি নাই। সেই টাকা দিয়ে একটা ছাগল কিনেছিলাম, ছাগল থেকে ছাগল পাল হয়ে গেছে। যখন সে আমার কাছে সেই পাওনা টাকা নিতে আসছে, আমি তাকে টাকাটা না দিয়া ছাগল পাল টোটাল দিয়ে দিয়েছি। এই ওসিলায় আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে বাঁচায় দাও। পাহাড়ের সেই মুখ থেকে পাথরটা একটু সরে গেছে। আরেকজন যুবক দোয়া করতেছে, আল্লাহ জীবনে তেমন কোন আমল করতে পারি নাই, তবে একটা রাতের কথা বলি আল্লাহ, কোন একটা রাতের আধারে আমি আমার চাচাতো বোনের ঘরের মধ্যে ঢুকলাম, চাচাতো বোনের সঙ্গে আমি জেনায় লিপ্ত হয়ে যাব। আমি তার দুই উরুর মাঝখান পর্যন্ত চলে গেছি, কিন্তু আমার সেই বোনটা যখন আমাকে সতর্ক করে বলেছে, ভাই রে তুমি ভাবতেছো তুমি আমার মাঝে কেউ পৃথিবীর কেউ দেখতে পাচ্ছে না, আমি তুমি যা কিছু করছি সব কিন্তু আল্লাহ তাআলা দেখতে পাচ্ছেন। ও আল্লাহ, সেই সময় সেই জায়গা থেকে আমি নিজের নফসকে নিয়ন্ত্রণ করে জেনার কাছ থেকে নিজেকে আমি মুক্ত রেখে আমি চলে এসেছি। আল্লাহ মেহেরবানি করে সেই কাজটা তোমার দরবারে যদি কবুল হয়ে যায়, মেহেরবানি করে এই বিপদ থেকে আমাকে বাঁচাও। পাহাড়ের সেই গর্তের মুখ থেকে সেই পাথরটা আরেকটু সরে যায়। আরেকজন বান্দা, আরেকজন যুবক বলতেছে, আল্লাহ জীবনে তেমন কোন আমল করতে পারি নাই, তবে সেই রাত যে রাতে অনেক রাত্রে আমি বাড়িতে ফিরেছি, বাড়িতে ফেরার পর আমার বউ আমার হাতে এক গ্লাস দুধ দিয়েছে, যে দুধটা খাওয়ার জন্য আমার সন্তানটাও কান্দে। আমি নিজেও খাই নাই, সন্তানকেও খাইতে দেই নাই। আমি আমার বৃদ্ধা মার ঘরের পাশে গিয়ে আমি দাঁড়ায় ছিলাম। মা তখন ঘুমন্ত অবস্থায়, মা ঘুমন্ত অবস্থায়, আমিও ঘুমাই নাই। গ্লাসে দুধটা নিয়ে আমি দাঁড়ায় আছি। মা যখন ঘুম থেকে জায়গা পেয়ে গেছে, বলতেছে, মা তোমার জন্য আমি অপেক্ষার প্রহর গুনছি, এই গ্লাসের দুধটা তুমি পান করো। আমি নিজে না খায় সন্তানকে না খাওয়া জেগে জেগে তার পাশে দাঁড়ায় দাঁড়ায় তার দিকে তাকায় তাকায় আসে, অপেক্ষার প্রহর গুনছি। আমার মাকে আমি সেই রাতে দুধ পান করেছি, আমার চেয়ে আমি আমার মাকে বেশি প্রাধান্য দিয়েছি। আল্লাহ গো, এতটুকুন খেদমত তোমার দরবারে যদি কবুল হয়, এই বিপদ থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচাও। সঙ্গে সঙ্গে সেই পাহাড়ি গর্তের মুখ থেকে সেই সমস্ত সেই টোটাল পাহাড় পাথরটা সরে গেল। তিনজন সেই বিপদ থেকে নাজাত পেয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। শিক্ষা কয়টা? আসতে বলো, শিক্ষা কয়টা? শিক্ষা হলো তিনটা। নাম্বার 1 হলো আমানতের খেয়ানত করা যাবে না। নাম্বার 2 হলো ও যুবকরা অবৈধ কোনো জেনার কাছে লিপ্ত হওয়া যাবে না। নাম্বার 3 হলো পৃথিবীতে সবচাইতে বেশি প্রাধান্য দিতে হবে দুজন মানুষকে, একজন মা আর একজনকে বলেন বাবা। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। তাহলে জাহান্নামের গর্তের মধ্যে ঢোকার এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া। আমরা কি নামাজ পড়বো না? না নামাজ পড়বো ইনশাআল্লাহ? নামাজ পড়বো। কয় ওয়াক্ত বলেন তো? 5 ওয়াক্ত। নাম্বার 2 হলো ইত্তেবাউশ শাহওয়াত, যারা নফসের দাসত্ব করে, নফস যা চায় তাই করে। নফস কি ভালো কিছু চায়, খারাপ কিছু চায়? নফসের পক্ষে চলবো না বিপক্ষে চলবো? আমরা বিপক্ষে চলবো। আল্লাহ তাআলা বলছেন তুমি যদি নফসের বিরুদ্ধে চলতে পারো নামাজ যদি আদায় করতে পারো, আমি তোমাকে গাই নামক গর্ত থেকে বাঁচিয়ে আমি তোমাকে সুন্দর জান্নাতের দরজায় আমি তোমাকে পৌঁছায় দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই সুন্দর সুন্দর আমলগুলো করার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। অনেক প্রতিকূলতার মাঝে আজকের মাহফিলটা সম্পন্ন হয়েছে। প্রতিকূল পরিবেশে অনেক দূর থেকে অনেক শ্রোতা আজকের মাহফিল আসতে পারেন নাই, আসার সাহস পান নাই, পরিবেশ পান নাই। যেটাই হোক, যতটুকুন হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি মাহফিলকে কবুল করো, ভাইদেরকে কবুল করো, আমাদের সকলকে তুমি আল্লাহ একসঙ্গে একে আরশের ছায়ায় তুমি আমাদেরকে হাসর নাসর হওয়ার তৌফিক দিয়ে দাও। এই আশাবাদ কামনা করছি। সবাই নামাজের মতো করে বসি। আমরা চাইবো কার কাছে বলেন তো? আল্লাহর কাছে। নামাজের মতো করে বসি। সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রব্বাল আলামিন, ইয়া রব্বাল আলামিন। জি, আমার মা বোন যারা আসছেন, যারা যে অবস্থায় আছেন, আমরা এখন দোয়ায় শামিল হব। পড়ব ফজর নামাজ, পড়বো না ইনশাআল্লাহ? যে ওয়াজ শুনে এসে নামাজ কাজা হয়ে যায়, ফলাফল কি বলেন? কিছু আছে? ফলাফল আছে? কিছু পাবো না কি পাবো? শূন্য, ফলাফল শূন্য, জিরো হয়ে যাবে। ফজর যার জন্য নামাজ কাজা না হয় খেয়াল রাখবো, সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করব। আর যুবকরা নেশা ছাড়ো, সকল নেশা বাদ দাও, আর অবাধ মেলামেশা থেকে নিজেকে পরহেজ রাখো। মাস্টারবেশন করতে যেও না, যৌবনকে নষ্ট করো না। মাস্টারবেশন, হস্তমৈথুন তোমার জীবনকে শেষ করে দেবে। তুমি সন্তানের পিতা হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলবে, তুমি পঙ্গু হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে। অশ্লীল কোনো পর্নোগ্রাফির দিকে তাকাইও না। তোমার ফ্রন্টাল সেলগুলো, তোমার ব্রেনের ফ্রন্টাল সেলগুলো সব ধ্বংস হয়ে যাবে, শুকে যাবে, নষ্ট হবে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। বলেছেন কে? আল্লাহ তাআলা। যুবক ফিরে আসো, নোংরামির পথে পা দিও না। ডিভাইস যতটুকু পারো ডিভাইস থেকে দূরে থাকো। সমস্ত প্রযুক্তি থেকে, মোবাইল ব্যবহার থেকে নিজেকে কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টা করো। সময় দাও বেশি। কাকে সেজদা দিয়া? আসতে বলবে না, কাকে সেজদা দিয়া? আল্লাহকে সেজদা দিয়া। কোনো গেমসের দিকে যেও না। মাদক যেমন নেশা, বিভিন্ন গেমসও তেমনই নেশা, ঠিক কিনা? নেশা। সকল নেশা থেকে যুব সমাজকে আল্লাহ তাআলা হেফাজত করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এ আশাবাদ কামনা করছি। সারছে কাম শুনবেন? আগ্রহ আছে আপনাদের এখনো?
আলহামদুলিল্লাহ। জি, দেখা যাক ইনশাআল্লাহ। একটা গজল বলি, একটা গজল বলে শেষ করে দেই। শোনেন না, আবেগ তো থাকবেই, চাবেন তো আপনারা অবশ্যই যে আলহামদুলিল্লাহ। আমি দোয়া চাচ্ছি সবার কাছে, সবাইকে আমার জন্য দোয়া করবেন। আমি সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন না? আল্লাহ যেন আমাদেরকে, আমাদের এই সম্পর্ককে আল্লাহ তাআলা যেন হাসর পর্যন্ত গড়ায় দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। কে মাইকের আওয়াজ আবার ভিন্ন হলো কেন? হ্যাঁ, ও গজলের জন্য করে দিলেন, তাহলে আওয়াজের জন্য খারাপ করলেন কেন? হ্যাঁ, এই আওয়াজই তো ভালো ছিল আগে, কি যে করে বুঝলেন, হাতের মার পেছে তো উল্টা ফেলছিল মাঝখানে। মাইক তো ভালো আপনার, আপনি লোকটা ভালো, কিন্তু মুখে দাঁড়িয়ে নাই কিন্তু। আচ্ছা, ওয়াজ বেশি শোনে কারা কোন তো? বলেন বলেন বলেন, তারা কি একদিন না সব দিন? মুখে দাঁড়িয়ে নাই। আল্লাহ আমার ভাইকে তুমি আল্লাহ দাঁড়িয়েওয়ালা বানাও। রাগ করলেন নাকি আবার? জোরে বলি আল্লাহুম্মা আমিন। জি, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। আমি তো ওয়াজের মধ্যে কিন্তু আমি বলে ফেলছি গজল, বলছি না? আর বলতে হবে? আজান দিলে তো বুড়া চাচার আবার ফজর নামাজ পড়বে।
রে চিনিস না কি রে।
আরেকটা হবে।
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জোড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পড়ে পড়ে, তখন তোমার শৈশব কৈশোর জোড়ায় যোগাই সান্ত্বনা। রসুল আমার কাঁদি হায়রে এ দুটি চোখ বোঝে, তখন তোমার স্মরণ আমায় দেয় যে সান্ত্বনা।
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।